মেয়েদের নিজের বাড়ি হওয়াটা খুব দরকার, সে শ্বশুর বাড়ি বাবার বাড়ি যতই থাক না কেন। ওই যে বলা যায় না এটা আমার বাড়ি, বলতে হয় এটা বাবার বাড়ি, এটা শ্বশুর বাড়ি। দেখো আমিও অনেক ভেবেছিলাম যে আমারও একটা বাড়ি হবে, কিন্তু বাড়িটা করতে পারিনি। তাই এখন আর নিজের জন্য কোনো স্বপ্ন নেই। এখন আছে যে আমি করতে পারিনি তো কি হয়েছে, আমার ছেলে মেয়ের জন্য কিছু একটা করব, মানে যদি মেয়ে হয় তার জন্য অন্তত কিছু একটা করে দেবো। আর সত্যি কথা বলতে কি বলতো, স্বপ্ন দেখার কোনো বয়স হয় না, কিন্তু কি হয় জানো তো, আমাদের একটা স্বপ্ন অন্য স্বপ্নতে রূপান্তরিত হয়। এই যেমন ধরো ছোটবেলায় আমরা যেরকম স্বপ্ন দেখতাম, আমরা বড়বেলাও কি সেটা ভাবি? একদমই নয়। দেখবা বছর বছর আমাদের স্বপ্ন পরিবর্তন হয়। তাই সময়ের সাথে আমাদের স্বপ্নগুলোকে পরিবর্তিত করে নিতে হয় যে আমার এটা স্বপ্ন ছিল, আমি এখন এটা করে নিয়েছি। কিন্তু স্বপ্ন দেখতে ছেড়ো না, কারণ স্বপ্ন ছাড়া কিন্তু মানুষ হয় না। এই যেমন ধরো লক্ষ্য বা স্বপ্ন যদি কোনো মানুষের জীবনে না থাকে, তার সেটা জীবনই নয়, আমার তো মনে হয়। তো যাই হোক, আজকে কিন্তু বিয়ে বাড়ির ব্লগ রয়েছে, সারাদিন অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। আর আমাদের পাড়ায় কিন্তু আমার বিয়ের পর প্রথম কোনো বিয়ে বাড়ি পেলাম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বিয়ে বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে আমাদের গেটটা তোমাদেরকে দেখানো হয়নি, মানে আমাদের বাড়ির ফ্রন্ট কোনটা সেটাকেই তোমাদের দেখানো হয়নি। তো এখানে একটু কাজ চলছে, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এটা ভেঙে ফেলা হয়েছে টিনের ঘরটা, আর এটা হচ্ছে ফ্রন্ট। তো তারপরে হচ্ছে মা আর আমি রেডি হয়ে চলে গেলাম বিয়ে বাড়িতে। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, এটা হচ্ছে বউ বসার জায়গা। আর আজকে গায়ে হলুদে কিন্তু আমি হলুদ শাড়ি পরিনি, সবসময় হলুদ শাড়ি ভালো লাগে না। আর এই বছর এতগুলোই মানে বিয়ে বাড়ি পেয়েছি, কত আর শাড়ি থাকে বলো মানুষের, মানে আলাদা আলাদা শাড়ি কি আর থাকে? তো এই কালারের শাড়িটাই পরেছি। আর এসে দেখছি দেখো যার বিয়ে সেই কিন্তু মালা গাচ্ছে, কি দারুণ দেখো ফুলের মালাটা বানিয়েছে ও, মানে নিজের বিয়ের মালা নিজেই বানাচ্ছে, কি দারুণ ব্যাপার না। তারপর তো রান্নাবান্নার জায়গায় গেলাম, একটু ঘুরে টুরে আসলাম। আর তখনই দেখি সবাই মিলে বেরিয়ে পড়েছে জল সইতে। দেখো আর জল সইতে বেরিয়ে কিন্তু কত রকম নিয়ম রয়েছে, মানে অন্যরকম লাগলো আমার নিয়মটা বেশ। দেখো কাপড় ধোয়া জল দিতে হচ্ছে কলসির মধ্যে, মানে এই নিয়মটা আমি দেখিনি, আমি প্রথমবার দেখছি আর কি, তাই আমার কাছে নতুন লাগলো। তোমাদের মধ্যে কাদের কাদের এরকম নিয়ম আছে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার একটু সবাই মিলে নাচানাচি করা যাক। এরপর দেখো জল সইতে বেরিয়ে আমাদের বাড়িতেও আসলো জল সইতে, আর তখনই এই নিয়মটা আমি দেখতে পেলাম। এই দেখো মানে কাপড়ের হচ্ছে একদিকটা ধুয়ে কলসির মধ্যে জল দিতে হচ্ছে আর বলতে হচ্ছে কার বিয়ের জল, এটাকে নাকি সোহাগ জল বলে। তোমরা অনেকেই কমেন্ট করছো, কিন্তু আমাদের মধ্যে এই নিয়ম দেখিনি। জল সইতে বেরিয়ে দেখি লোকের বাড়ি বাড়িতে গিয়ে জল নেয়, তেল নেয়, এমনি জলই নেয়, মানে কলের জল নেয়, তারপরে হচ্ছে মানে অন্যান্য পুকুর থেকেও জল নেয়, কিন্তু এই আঁচল ধোয়া জল বা এই যে কাপড় ধোয়া জলটা আমি প্রথমবার দেখলাম। তো জল সইতে বেরিয়ে অনেক নাচানাচি করার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর রাত্রিবেলা দেখো শাশুড়ি বৌমা আমরা সেম সেম শাড়ি পরেছি, আর আমি তো মেকআপ করে নিয়েছি, মা তো মেকআপ করবে না। তো মেকআপ করার পর আমি ভাবছিলাম যে আজকে আমার চুলটা একটু ভিজে ভিজেও আছে, একটু দেরি করে স্নান করেছি, আর হেয়ার স্টাইলটা কি করা যায়, কি করবো আমি সত্যি বুঝতে পারছিলাম না, কারণ আমার লং হেয়ারে তেমন কোনো হেয়ার স্টাইল আমি করতেই পারি না। তারপর তো আমার মাথায় এলো, আরে আমার কাছে তো রয়েছে Agaro HV2179 1200 watts professional volumizer hair dryer. এবার অনেকেই ভাববে তো যে হেয়ার ড্রায়ার কিনলে আবার কি লাভ আছে, এটা দিয়ে আবার কোনো হেয়ার স্টাইল হয় নাকি? আরে হয় হয়, Agaro HV2179 একটা প্রফেশনাল হেয়ার ড্রায়ার, কিন্তু এটাকে দিয়ে তুমি শুধু যে চুল ড্রাই করতে পারবে তাই নয়, স্টাইলও করতে পারবে। এটার সেরামিক টুরম্যালিন কোটিং এনসিওর করে যে বেশি হিট স্ক্যাল্পে যাবে না। এটাতে আয়নিক টেকনোলজি আছে। আর হ্যাঁ, এটাতে তোমরা পেয়ে যাবে 1 ইয়ার ওয়ারেন্টি আর 2 স্পিড আর 3 হিট সেটিং। এটা একটা salon style volumizer hair dryer, যা চুলকে সুপার ফাস্ট Dry করে। এটার আর্গোনমিক হ্যান্ডেল ইউজ করতে খুবই কমফোর্টেবল। হেডে আছে অ্যান্টি স্কাল্ড ফিচার্স, আর কর্ডটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করে, মানে style করার সময় কর্ড নিয়ে কোনো প্রবলেমই হবে না। দেখো আমি এখন হেয়ারটা একটু Dry করে নিচ্ছি। এই যে এক সাইডে আমি করে নিলাম, মানে হালকা যেহেতু ভিজে ছিল আমার চুলটা, তাই হালকা করে Dry করে নিলাম। আর এটা কি সুন্দর চুলে একটা ভলিউমও দিচ্ছে। এর ব্রিসেলে আছে ভেন্টস, যা 360 ডিগ্রি এয়ার ফ্লো অ্যালাউ করে। আর সারফেসটা টুরমালিন সেরামিকের বানানো। দেখো আমি হেয়ারটা Dry করে নিচ্ছি আর চুলে যাতে হালকা করে volume আসে, বিশেষ করে সামনেটা, তার চেষ্টা করছি। দেখো কথা বলতে বলতে চুলটা আমার ড্রাইও হয়ে গেল আর সামনে কি সুন্দর একটা ভলিউমও এসে গেল। তো তোমরা এই প্রোডাক্টটা নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সত্যি খুব কাজের। তো চলো এবার আমি পারফেক্ট রেডি হয়ে গেছি, এখন বিয়ে বাড়িতে যাওয়া যাক। এই দেখো আমরা শাশুড়ি বৌমা সেম সেম শাড়ি পরে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর অনেক দিন পরে এই শাড়িটা পরলাম, মানে সেম শাড়ি আমি দুটো পেয়েছি বিয়েতে, একটা আখি দিয়েছিল আইব্রো ভাত খাওয়ানোর সময়, আরও একটা পেয়েছিলাম। তো দুটো দেখো সেম শাড়িতে দুজনেই পরে নিয়েছি। কেমন লাগছে আমাদের শাশুড়ি বৌমাকে জানিও, বিয়ের কনেকে কেমন লাগছে সেটাও জানিও, কারণ ও নিজের হাতে বানানো মালা পরেছে, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে এখন চলছে ফটোশুট, সবাই মিলে ছবি তোলার পর্ব। আর বিয়ে বাড়িতে গেলে কি হয় জানো তো, বিয়ের কোণের থেকে দেখি আমার সাথেই বেশি ছবি তুলতে সবাই ব্যস্ত হয়ে যায়। যাক ভালোও লাগে একদিকে, আবার খারাপও লাগে যে যার বিয়ে তার সাথে ছবি তোলাটাই অবশ্যই দরকার। তখন ভালোও লাগে যে তোমরা ছুটে ছুটে আসো, সবাই চিনতে পারো। তো যাই হোক দেখো কত সুন্দর লাগছে রাত্রিবেলার ডেকোরেশনটা, আমার তো খুব ভালো লাগছে। আর তার থেকেও সুন্দর লাগছে ছাদনা তলাটা, দেখো কি সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এরপর তো অপেক্ষা করতে করতে দেখলাম বরের গাড়ি ঢুকে গেছে, তাও অনেকটা রাত হয়ে গেছিলো, কারণ লগ্ন ছিল ওদের 8টায়, বর ঢুকতে ঢুকতে 9টা বেজে গেছিলো। আর এটা কিন্তু আমার একটা ননদই হয় সম্পর্কে, একদম বাড়ির পাশেই বিয়েটা ছিল। যাই হোক আজকে আর তোমাদের সুযোগই দেবো না ভুলভাল কমেন্ট করার জন্য, কারণ তোমরা যে কমেন্ট করো কখনো কারুর বর নিয়ে, কখনো এটা সেটা গিফট নিয়ে, কি বলবো। যদিও বা তোমরা ইউটিউবে কেউ করো না, ফেসবুকেই করো এই ধরনের মন্তব্য। এর আগেও করেছিলে, বাব্বির বিয়ে নিয়ে অনেক কথা তোমাদের শুনতে হচ্ছে। আর আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে গ্রামের মানুষ গিফট না দিয়ে খায়, আমি সেই উদ্দেশ্যে কিন্তু আমি বলিনি। অ্যাকচুয়ালি দেখো এই যে গিফট দেওয়ার প্রথাটা কিন্তু শহরেই আগে এসছে, গ্রামে পরে এসছে। গ্রামে এখন কিন্তু আস্তে আস্তে সব প্রচলিত হচ্ছে যে সব কিছুতে গিফট দিতে হয়, যেমন গৃহপ্রবেশে গিফট দিতে হয়, তো আমরা গ্রামের মানুষ জানতামই না, মানে এখন কিন্তু সব আস্তে আস্তে প্রচলন হচ্ছে যে এতে গিফট দিতে হবে, ওতে গিফট দিতে হবে, এমনকি শ্রাদ্ধ বাড়িতেও নাকি গিফট দিতে হয়। এগুলো কিন্তু এখন মানে চালু হচ্ছে, আগে কিন্তু ছিল না। তো সেই অর্থে আমি বলেছি যার যেমন সামর্থ্য সে সেই অনুযায়ী দেয়, যেমন গ্রামের মানুষের যেমন সামর্থ্য সেটাই দেয়, তাই বলে কি সেটা নিয়ে নিন্দামন্দ করবো? আমি কিন্তু এই উদ্দেশ্যেই কথাটা বলেছিলাম। আমি কিন্তু কখনোই গ্রামের মানুষকে ছোট করে কোনো কথা বলিনি। আমি নিজে গ্রামে থেকে আমি কেন গ্রামের মানুষকে ছোট করে বলবো যে গ্রামের মানুষ গিফট দেয় না? আর হ্যাঁ অবশ্যই দেয়, আমার তো মনে হয় যার পয়সা আছে তারাই কমা গিফট দেয়, আর যাদের পয়সা নেই তারা একটা ভেবেচিন্তে গিফট দেয়।
আমার তো এটাই মনে হয়। যাই হোক, এগুলো পরের কথা, এগুলো বাদ দাও। তো বিয়ের সময় আমরা অল্প কিছু সময় ছিলাম, মালা বদল, শুভদৃষ্টি মানে সাজো বিয়ে যেটা বলে সেটা দেখে আমরা চলে আসি। সিঁদুরদানটা অনেক রাতে হয়, তাই আমাদের আর দেখা হয়নি। তো এই হচ্ছে এখন বর বউয়ের বিয়ে চলছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আর লাস্টে একটু নাচানাচি করেছি, সেটা তো শেয়ার করবোই তোমাদের সাথে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।